অনেকদিন পর রিমঝিম এই বৃষ্টিতে ভাবলাম যে একটু ঘুরে আসি, কারণ বৃষ্টি পড়লে আমার বাইরে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তাই ভাবলাম যে আজকে বন্ধুদেরকে নিয়ে কোথাও ঘুরতে বের হই। তো আজকে আমরা এসেছি চট্টগ্রামের সিআরবিতে। আর এখানে দেখেন একটা গরু খুব সুন্দর করে লতাপাতা খাচ্ছিল। এই গরুটা সম্ভবত স্থানীয় কারো হবে। তো আমি যখন হেঁটে যাচ্ছিলাম তখন গরুটা আমাকে দেখে বেশ বিরক্ত হয়ে যায়। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে গরুটা না আবার আমার উপর আক্রমণ করে বসে। আমি জানি না কেন আমাকে গরুরা একদমই পছন্দ করে না। সরি গরু, তোমাকে খাবারের সময় বিরক্ত করার জন্য। চট্টগ্রামের সিআরবি নিয়ে আমার নতুন করে বলার মতো কিছু নাই, এই জায়গাটা এমনিতেই অনেক বেশি সুন্দর। তো যখন আমরা পাহাড়ে উঠেছিলাম তখন পাহাড়ের নিচ থেকে একটা ঝালমুড়িওয়ালা নিচের দিকে নামছিল। তো তাকে বারবার ডাকতে ডাকতে সে আমার কথাই শুনছিল না, শেষ পর্যন্ত সে আমাকে পাত্তা দিল না। এটা কোনো কথা? যাই হোক, ঝালমুড়িওয়ালা গোল্লায় যাক, আমরা চলে গেলাম সিআরবি এলাকার সৌন্দর্য উপভোগ করার জন্য। একে তো খুব সুন্দর একটা জায়গা, তারপরে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি পড়লে মানুষজন একটু কমই থাকে, যার কারণে ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনারা যদি রিয়েল বৃষ্টির স্বাদ উপভোগ করতে চান তাহলে বৃষ্টির সময়টাতে সিআরবিতে চলে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আমার মতো খাদক সিআরবিতে আসছে আর কিছুই খাবো না তা তো হইতেই পারে না একদমই। অবশ্য সিআরবির এই এলাকাটাতে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়। যেমন আমরা প্রথমেই নিয়েছিলাম হচ্ছে ঝালমুড়ি। এই মামাটা হচ্ছে সেই মামার যেখানে প্রথমে আমাকে পাত্তাই দিচ্ছিল না, পরে বিষয়টা তাকে জানালে তিনি আমাদেরকে বলেন তিনি নাকি কানেই শুনেন না, এইটা কোনো কথা? তো যাই হোক, তাকে পরে বললাম যে একটা ঝালমুড়ি দেওয়ার জন্য, তিনি একেবারে ঝোলা টোলা মিশাই খুব সুন্দর করে একটা ঝালমুড়ি দিয়েছিল। আর হ্যাঁ, ঝালমুড়িটা কিন্তু অনেক মজা ছিল। আমাদের বাসায় কত ঝালমুড়ি বানায় সেগুলো আমি খাইতেই চাই না, আর দেখেন রাস্তার মধ্যে ঝালমুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। তো এরপর বাদামও নিলাম, আর বাদাম আপনাদেরকে দেখাইতে গিয়ে একদম কয়েকটা বাদাম আমার পড়ে যায় রাস্তার মধ্যে। সিআরবি এলাকাতে ম্যাক্সিমামে কাপলস ছিল, যাদের কারণে আসলে পরিবেশটা অনেক সময় দূষিত হয়ে যায়। এরপর আবার আমরা বিকেলে হালকা কিছু নাস্তা করার জন্য একটা দোকানে যাই। এটা সিআরবিতেই অবস্থিত, অনেকে এটা চিনবেন। প্রথমেই আমরা পরোটা নিয়েছিলাম, কারণ পরোটা বাদে বাকি সবগুলো নাস্তাই ঠান্ডা ছিল। এইখানের খাবারের মান এতটাও ভালো ছিল না, তো আমরা কি খাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো আমার ফ্রেন্ড পরে ডাল অর্ডার করলো, যেহেতু পরোটা দিয়ে খাবে, বাট টেস্ট এত বাজে ছিল। তো পরে আমরা হচ্ছে পুরি অর্ডার করি, যেহেতু গরম গরম বানাচ্ছিল তখন। আর সাথে চাটা মোটামুটি অ্যাভারেজ ছিল, বাট ডালটা ভাই এত জঘন্য ছিল যে কি আর বলবো। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এত বৃষ্টি হচ্ছিল, আমরা একটু মর্নিং ওয়াক করার জন্য বের হয়েছিলাম, বাট প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে এত জ্যাম, বিশেষ করে যারা গার্মেন্টসে জব করে তাদের জন্য দুর্ভোগের শেষ নাই, একদম খুব কষ্ট লাগছিল। তো সকাল সকাল আমরা চলে গেলাম হচ্ছে সিঙ্গারা ট্রাই করার জন্য। এই হোটেলের সিঙ্গারাটা কিন্তু বেস্ট, একটা 20 টাকা করে, অনেক বিশাল বিশাল সিঙ্গারা। তো যখন আমরা ডেডিকেটেড ভিডিও বানাবো এটা নিয়ে তখন আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব। তো ভিজে একদম একাকার অবস্থা। তো সিঙ্গারা অর্ডার করলাম আমরা, এখানে সিঙ্গারা চলে এসেছে। পরে আমরা সাথে সমোসা অর্ডার করেছিলাম, তো যেহেতু সমোসা হয় নাই তাই সিঙ্গারাটা অর্ডার করেছি। আমি ভুল করে সানগ্লাস পরে বসে আছি এই সকালবেলা, পরে মনে পড়লো যে ওই রে ভাই আমি তো কোথায় আসছি, হোটেলে ভাই সানগ্লাস পরলে কি মানায়। সিঙ্গারার সাইজটা একবার দেখেন। আর হ্যাঁ, তারা কিন্তু সিঙ্গারার সাথে একটা খাওয়ার জন্য সসও দেয়, আর এটা দিয়ে খাইতে কিন্তু সবচেয়ে বেটার টেস্টটা পাওয়া যায়। গরম গরম সিঙ্গারা তারা টেবিলে হচ্ছে এটা 10টার পর থেকে সার্ভ করে। আমার কাছে তো এটা ভালো লাগছে, যেহেতু ভিতরে চিকেনও ইউজ করে। তো এরপর চলে আসছে আমাদের সামোসা।
সিঙ্গারার টেস্ট যেমন ভালো, সমোসার টেস্টও কিন্তু খুবই ভালো। আর তারপর হচ্ছে চা ট্রাই করলাম। এই হোটেলের চাটা হচ্ছে সবচাইতে বেস্ট বলে অনেকে, আমার কাছে তো ভালোই লাগে। তবে একটা চা হচ্ছে 30 টাকা করে, তবে আমি মনে করি 30 টাকা হিসেবে ওয়ার্থ it. সিঙ্গারা সমোসা খেতে খেতে বাইরে যে বন্যা বয়ে গেছে সেটা আমার একবারে মাথায় ছিল না। দেখেন কি একটা অবস্থা, পুরো এলাকা ডুবে গেছে। আমি যে আজকে সকাল কেন বাইর হয়েছি সেটা আমার একদম মানে শিক্ষা হয়ে গেছে। দেখেন কি একটা অবস্থা চারিদিকে। সো এই আর কি আজকের ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ।